নির্বাচন, যে নির্বাচনের জন্য এই দেশে লক্ষ লক্ষ মানুষ মামলায় জরাজীর্ণ হয়েছে, কষ্ট পেয়েছে, অনেকে শহীদ হয়েছে, অনেকে গুম হয়েছে। দেশনেত্রী বেগম খালেদা জিয়ার নেতৃত্বে ষোলো থেকে আঠারো বছর আন্দোলন সংগ্রাম হয়েছে। আজকে সে নেত্রী স্মরণে আজকে এই কম্বল বিতরণ,
আলাদা করে রাখতে হবে।
যিনি আমাদের মধ্যে এখন নাই, আমি তার রুহের মাগফিরাত কামনা করি এবং আল্লাহ যেন তাকে বেহেশত নসিব করে এই দোয়া করি।
আমি।
বন্ধুরা, সেই লড়াই সংগ্রাম ছিল একটি ভালো নির্বাচনের জন্য, একটি সারা দেশের মানুষের প্রত্যাশা পূরণের একটি উদ্যোগের কথা সেই সময় আমরা বলেছি, যেটি আগামী এক মাসও নয়, বারোই ফেব্রুয়ারিতে অনুষ্ঠিত হবে। কিন্তু এই নির্বাচন নিয়ে বিভিন্ন রাজনৈতিক দল বিভিন্ন কথা বলছে, যার একটি সরকারের সঙ্গে যাদের সব থেকে বেশি সম্পর্ক, সরকারও নির্বাচনের আগেই তাদের পক্ষে কথা বলেছে, সেই দলটি এনসিপি। তারা বলতে পারে তাদের অবস্থানের কথা, তারা লেভেল প্লেইং ফিল্ডের কথা বলছে, আমি তাদের সঙ্গে একমত। স্বচ্ছ স্বাভাবিক গ্রহণযোগ্য একটি নির্বাচনের জন্য লেভেল প্লে প্লেইং ফিল্ড খুবই জরুরি, সবার জন্য সুযোগ সুবিধা খুবই মানে সমান হওয়ার দরকার। তারা যদি এটি মনে করে থাকে, তাদের সঙ্গে সরকারের তো খুব ভালো সম্পর্ক, সব সময় অবারিত, তারা তো সরকারের এই ত্রুটির কথা সরকারের সঙ্গে গিয়ে আলোচনা করে এটা মীমাংসা করতে পারে। যদি মীমাংসা করা সম্ভব না হয় অথবা উদ্যোগ না হয়, তাহলে কি মানুষ ধরে নেবে যে এটি বাদ কি বাদ, শুধু কথা বলার জন্যে এই কথা বলা? তবে একটি কথা আমি ডক্টর ইউনূস স্যারকে বলি, আপনি সেই জায়গায় বসে আছেন যেই জায়গাটি সারা দেশ সারা বিশ্ব সেই জায়গাটার দিকে তাকিয়ে আছে, যেটা হাসিনা, যিনি মানুষ খুন করেছেন কিন্তু ভালো নির্বাচন দিতে পারেননি, যিনি গায়ের জোরে তিনটা ক্ষমতায় থেকেছেন কিন্তু গ্রহণযোগ্য একটা নির্বাচন দিতে পারেন, যে মহিলা গণহত্যার নেতৃত্ব দিয়েছে সেই মহিলা কিন্তু বাংলাদেশের আর মানুষের আরাধ্য নির্বাচন দিতে পারে না। সেই নির্বাচনের দায় বর্তমান সরকারের উপরে এসে বর্তিয়েছে। এই সরকারকে বসে থাকতে হবে। এই নির্বাচনে যদি কোনো রকম ব্যত্যয় ঘটে, তাহলে দেশের গণতন্ত্র প্রতিষ্ঠার যে স্বপ্ন সেটা বিঘ্নিত হবে, দেশের স্বাধীনতা সার্বভৌমত্ব বিঘ্নিত হবে। যেমন পার্শ্ববর্তী একটা দেশ বসেই আছে যেন আমরা ভালো একটি নির্বাচন করে গণতন্ত্রের উত্তরণ ঘটাতে না পারি। সেই জন্য আমাদেরকে সজাগ সতর্ক থাকতে হবে।